সবাইকে জানাই 5 আগস্টের শুভেচ্ছা। মনে আছে আপনাদের 5 আগস্টের কথা, যেদিন আমরা এই বন্দি খাঁচা থেকে মুক্ত বাতাসে উড়ে বেড়াচ্ছি? এই বিজয়টি এনে দিয়েছিল ছাত্ররা এবং তাদের সাথে সংযুক্ত ছিল বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং ইসলামিক সংগঠন। হাজারো ভাইয়ের আহত, হাজারো ভাই নিহত হয়ে রক্তের বিনিময়ে আমরা এই দেশ আবারও নতুন করে পেয়েছি।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আমরা মুক্ত বাতাসে বন্দি খাঁচা থেকে বাহির হয়ে মুক্ত বাতাসে উড়ে বেড়াচ্ছি। আমরা এখন ইসলামিক কথা মানুষের হৃদয়ে, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারতেছি। এটা আমাদের কাজ। ইসলামকে ভালোবাসুন। কে কোন দল করেন এটা আমি জানি না। যদি ইসলামের পক্ষে থাকেন, তাহলে আমি আপনার পক্ষে আছি। তবে আল্লাহকে কখনো ভোলা যাবে না এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ।